আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা ইয়া নুরু তানাওয়ারতা বিন নূরি ওয়া নূরু ফি নূরিকা ইয়া নুরু। আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফা'না বিলাইনা রাউফ লাব্বায়াকা ওয়ারহাম লাব্বায়াকা ওয়াজাম লাব্বায়াকা ওয়াকরিম লাব্বায়াকা ইন্নাল্লাহা বাসুমান ফিল কুবুরিহি। আল্লাহুম্মা রযুকনা খায়রাদ্দিন মাল কারবি ওয়াল ইখলাস ওয়াল ইস্তিকামাতি বিলুৎফিকা সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি ওয়ারশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, এ দুনিয়ার মালিক, এ পরওয়ারদিগারের জিজ্ঞাসা অন্নদাতা, জীবন দেনেওয়ালা, জীবন নেনেওয়ালা। এ আল্লাহ, গতকাল যারা চক্রান্ত করে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর কবরকে অপমান করতে এসেছিল, এ আল্লাহ, আমাদের গোপালগঞ্জবাসী অনেকে তাদের প্রতিরোধ করতে যেয়ে জীবন দিয়েছে। এ আল্লাহ, তাদের তুমি গোর আযাব মাফ করে দাও। এ আল্লাহ, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দাও যে কোনো ওসিলায়। এ আল্লাহ, যারা আওয়ামী লীগের নেতা আছে, যে যেখানে থাক, তাদের মনে রহম পয়দা করে দাও। তারা যেন দেশে দেশে অসহায় কর্মী, আমরা বহু হুমকি ধামকি কাজ সহ্য করে দলের পক্ষে কাজ করে যাচ্ছি। যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ানোর মতো তাদের তৌফিক এবং মন মানসিকতা দান করো। এ আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করিয়েছ, তার মেয়ে শেখ হাসিনার মাধ্যমে দেশের উন্নয়ন করিয়েছ। এ আল্লাহ, মানুষকে ভালো মন্দ বোঝার তৌফিক দিয়েছো, আবার শয়তানকে লাগিয়ে দিয়েছো। এ আল্লাহ, নফসের শয়তান সব থেকে বড় শয়তান। এই শয়তানের ধোকায় পড়ে যারা দেশের ক্ষতি করে চলেছে, তাদের তুমি সহিবুঝ দান করো। সহিবুঝ না থাকলে তাদের তুমি ধ্বংস করে দাও। এ আল্লাহ, শেখ হাসিনা দেশের সাধারণ মানুষের জন্য, দেশের জন্য ব্যাপক কাজ করেছে। এ আল্লাহ, তার জন্য আজ বাংলার সাধারণ মানুষ কান্দে। সকলের চোখের পানি তুমি কবুল করে নাও। সকলের চোখের পানি ওসিলায় তুমি শেখ হাসিনাকে সুস্থ রাখো, তাকে আবার বাংলাদেশে ফিরে আসার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, বাংলাদেশে যারা ধ্বংসের খেলা খেলছে তাদের সহিবুঝ দান করো, না হলে তাদের ধ্বংস করে দাও। আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ায় মিটাইয়া নাও। অলি আলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশকে তুমি হেফাজত করো, হেফাজত করো, হেফাজত করো। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।